এখানে অবশ্যই আরো একটা কথা মনে করার, যে অশান্তির আবহ তৈরি হয়েছে সেখানে কিন্তু সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দ, এই শব্দটা বাদ দেওয়া থেকেই কিন্তু এই অশান্তির সূত্রপাত। আর তারপরে এবার এই তালিবানি ফতোয়া জারি করা হচ্ছে, ভিডিও আপনারা দেখলেন। তবে ইতিমধ্যেই বাংলাদেশে গণতন্ত্রের গণহত্যা কিন্তু অব্যাহত রয়েছে। হিন্দু নিপীড়নের একের পর এক ছবি প্রকাশ্যে আসছে। সুনামগঞ্জে বাড়ি দোকান ভাঙচুর তো আগেই হয়েছে, তার সঙ্গে এবার পরপর দুটো মন্দির সেখানেও ভাঙচুর করা হয়েছে, আগুন লাগানোর ঘটনা ঘটেছে। দোয়ারাবাজার থানা এলাকার মঙ্গলার গাঁও গ্রামে সেখানেও হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। একেবারে টার্গেট কিলিং করা হচ্ছে হিন্দুদের বাড়ি ঘর দোকানপত্র সমস্ত জায়গা ভাঙচুর করে লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা। পঞ্চগড় জেলার বোদা উপজেলা একাধিক মন্দির সেখানেও ভাঙা হয়েছে। পুলিশের কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো লাভ হয়নি, এমনটাই স্থানীয় বাসিন্দারা বলছেন। আবির দত্ত আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, যতই সর্বদলীয় বৈঠকে ইউনূস সরকার দাবি করুক যে ভারতবর্ষ যা প্রচার করছে তা একেবারেই অপপ্রচার, ষড়যন্ত্র, গল্প, উপন্যাস, বাস্তব তো অন্য কথা বলছে। যে রক্তপাত, যে হানাহানি গত কয়েকদিন ধরে চলছিল তা তো অব্যাহত।
দেখো, একেবারেই ভাইরাল ছবিগুলো কিন্তু তার প্রমাণ দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে সুনামগঞ্জে এর আগে কিভাবে রাত্রিবেলা বিশাল সংখ্যায় কট্টরপন্থীরা তারা জমায়েত করে তারা কিভাবে হামলা চালাচ্ছে, সশস্ত্র অবস্থায় তারা রয়েছে, পুলিশ রয়েছে, পুলিশকে অভিযোগ করছেন যারা হামলায় আক্রান্ত হচ্ছেন, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। উল্টো যেটা জানা যাচ্ছে যে একের পর এক এবার মন্দিরেও কিন্তু হামলা করা হয়েছে এবং সুনামগঞ্জে শুধু নয়, তার সঙ্গে সঙ্গে পঞ্চগড় অঞ্চল, পঞ্চগড় যে জেলা এবং তার যে বোদা উপজেলা, সেখানেও মন্দিরে আক্রমণ চালানো হয়েছে এবং শুধু আক্রমণ নয়, লুটও সেখানে করা হয়েছে। একের পর এক অগ্নিসংযোগের বিষয় আমরা ছবি আমরা দেখেছি, ভাইরাল ছবি। এবার ভাঙচুর, দোকানে ভাঙচুর, বাড়িতে ভাঙচুর এবং সব থেকে বড় ব্যাপার যারা প্রতিবাদ করছেন তাদেরকে নির্দিষ্ট করে চিহ্নিত করে তাদের উপরে আক্রমণ। সেখানে অধ্যাপক থাকছেন, সেখানে দেখা যাচ্ছে সন্ন্যাসী থাকছেন বা সেখানে দেখা যাচ্ছে সাধারণ সাংবাদিক। এবং এই যে প্রত্যেককে যে নির্দিষ্ট করা হচ্ছে যারা প্রতিবাদ করছেন তাদের উপরে আক্রমণ, সেটার পেছনে কি কারণ? যাতে কোনোভাবে এই প্রতিবাদের ভাষা বা প্রতিবাদের স্বর যাতে কমে যায়। এবং অন্যদিকে একদিকে যেমন এই আক্রমণের অব্যাহত ছবি, পুলিশের কাছে যখন অভিযোগ জানানো হচ্ছে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেনা মোতায়েন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ভাইরাল ছবিতে, সেনাও একেবারে বলা যাচ্ছে নীরব দর্শক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এবং একদিকে যেমন এই অব্যাহত আক্রমণ, অন্যদিকে দেখা যাচ্ছে চীনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করছেন প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপির যিনি চেয়ারপারসন, এবং তার বৈঠক ওই চীনের রাষ্ট্র দূতের সঙ্গে বৈঠকের পরেই দেখা দেখা যাচ্ছে বৈঠক হচ্ছে পাকিস্তানের হাই কমিশনারের সাথে। এবং এই যে যে বৈঠকগুলো হচ্ছে সেই বৈঠকে দেখা যাচ্ছে যে তার পরবর্তীকালে সূত্র মারফত জানা যাচ্ছে যে পাকিস্তানের নাগরিকরা বাংলাদেশে যাওয়ার জন্য ভিসা যাতে পান সেই ক্ষেত্রে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। অর্থাৎ বিষয়টা খুবই স্পষ্ট, একদিকে আক্রমণের সম্মুখীন হচ্ছেন সংখ্যালঘুরা, বিশেষ করে হিন্দুরা, অন্যদিকে দেখা যাচ্ছে যে সুসম্পর্কের দিকে এগোচ্ছে পাকিস্তান এবং চীনের সঙ্গে বাংলাদেশ। এবং এই যে এরই মাঝে একটাই প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি ভারতের সঙ্গে দূরত্ব আরো বাড়ছে, আরো বাড়াতে চাইছে বাংলাদেশ?
একেবারে আবির, ধন্যবাদ।